হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম নাহিদুল ইসলাম, বাড়ি পিরোজপুর।
ও, বাড়ি কোথায়? পিরোজপুর।
জি স্যার।
এদিকে কি দেখে আইছো?
ওয়েল্ডিং ওয়ান স্কুলের ভিডিও দেখে আসছি।
ওয়েল্ডিং ওয়ান স্কুলের ভিডিও দেখে। এটা কয় নাম্বার জব তোমার?
এটা আমার পাঁচ নম্বর জব।
ও, কি জব এটা?
এটা six G
six জি। এটার ফুল মিনিং কি?
tungsten inert gas.
TIG. টিআইজির full meaning হচ্ছে টাংস্টেন ইনার্ট গ্যাস। এটা তুমি GTAW, এটা কি মারবা? T I G root hot R K fill up capping.
G sir.
G T A W, G T A W full meaning কি? কি বলো?
Gas tungsten arc welding.
ও, এটা কয় নাম্বার জব তোমার?
এটা পাঁচ নম্বর জব।
পাঁচ নাম্বার জব কেন? আচ্ছা ঠিক আছে, মারো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনারা দেখতেছেন এই স্টুডেন্ট সিক্স জি জব মারতেছে। এটা ওর পাঁচ নাম্বার জব। আমি রুট পাস দেখানোর চেষ্টা করছি। তো টিআইজিতে রুট মারতেছে এবং আর কে হট ফিল আপ ক্যাপিং মারা হবে। তো এই জব মারতেছে, এই রুট পাস দেখতেছেন আপনারা, খুব সুন্দর রুট পাস মারছে। রুট পাস খুব সুন্দর হয়েছে। বেকারত্ব দূর করুন, নিজের ভবিষ্যৎ নিজে করুন। তো আপনারা যদি কেউ বেকার বসে না থেকে কাজ শিখতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা welding one school Facebook page, Google, YouTube, TikTok. তো আপনারা যারা কাজ শিখতে শেখার জন্য আগ্রহী আছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ওর সেলাই সেলাই রড পুশিং করা খুব সুন্দর হইতেছে। আপনারা খুব সুন্দর করে সেলাই কাজ সেলাই পুশিং করতেছে। তো আমি দেখানোর চেষ্টা করবো আমাদের সেন্টার। তো এই আমাদের সেন্টার স্টুডেন্ট আছে আলহামদুলিল্লাহ খুব ভালো ফোর জি মারতেছে। তো কাজ চলতেছে, চলমান কাজ চলমান। তো টিআইজি এমআইজি মারতেছে। তো আমরা ওর সাথে কথা বলবো। মারা শেষ?
জি স্যার।
হ্যাঁ, এটা হচ্ছে রুট পাস। তো ওর সাথে কথা বলবো। তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
জি স্যার।
বলো।
আমাদের এই সেন্টারের কাজ অনেক সুন্দর এবং পরিবেশ অনেক ভালো। আপনারা যারা কাজ শিখতে চান ওয়েল্ডিং ওয়ান স্কুলের ভিডিও দেখবেন এবং আপনারা সবাই কাজ শিখতে পারবেন এবং আপনারা সবাই আসবেন।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ওর জন্য দোয়া করবেন।